নমস্কার বন্ধুরা, মৌসুমি রান্নাবান্না চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভয়েস বলবো আর বানিয়েছে দিদা রান্নাটা। দেখো আজকে বানাচ্ছে ডুম্বুরের ডালনা। কীভাবে বানাতে হচ্ছে ডুম্বুরের ডালনা তাহলে তাহলে দেখা যাক। দেখো ডুম্বুরগুলো ঠিক এমভাবে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিতে হবে, বড়টা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিতে দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন পরিমাণ মতন। দিয়ে দিতে হবে আলু, বেগুন, পেঁপে। দেখো পেঁপে, বেগুন, আলু কীভাবে আমি কেটেছি। আর এই রান্নাটা কিন্তু পুরানো দিনের রান্না, পুরানো দিনের বা এখনকার রান্না বলতেই পারো। দেখো তার ওপরে একটু তেল দিয়ে দেবেন, তারপর একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে ডুম্বুরটার ওপরে। ডুম্বুরটা দিয়ে দিতে হবে হলুদ, নুন, তারপর একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখো যেন নিচে না ধরে যায়, সাবধানে করতে হবে মিডিয়াম ফ্লেমে রেখে। একটু আদা ছেঁচে দিতে হবে, আর আদাটা তোমরা বেটেও দিতে পারো।
ডালনা হলে এটা কিন্তু বড়ি অ্যাড করবেন না, ছোলাই অ্যাড করবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর বড়ি অ্যাড করলে কিন্তু গেজিয়ে যাবে।
ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দেখো গ্যাসটা কিন্তু আমি পুরো জোরে দিইনি, আস্তেও দিইনি, মিডিয়ামও দিইনি। চিনি দিয়ে দিলাম। আর রান্নাটা কিন্তু বানিয়েছে দিদা। এর আগের যে ভিডিওটা ছেড়েছিলাম সেটা কিন্তু মাসি বানিয়েছিল, সেটা কিন্তু ছিল ইলিশের ভাপা। ভালো করে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিতে হবে চিনিটা দিয়ে। আস্তে আস্তে করতে হবে। দেখো একটু একটুখানি এ হলে কিন্তু অসুবিধা আছে, সবসময় থাকতে হবে এই রান্নাটার কাছে। দেখো একটু জল দিয়ে দিতে হবে। ওখানে আদাটা লেগেছিলো বলে তাই দিদা আদাটার জলটা এরমভাবে দিয়েছে। একটু ফুটিয়ে নিতে হবে গ্যাসটা মিডিয়ামে দিয়ে। তারপর দিয়ে দিতে হবে চারটে লঙ্কা, চারটে, পাঁচটা, ছটা, তোমরা যেরকম খুশি দিতে পারো, দশটা দিয়ে ফেলো না। লঙ্কা দিয়ে দিতে হবে ফোটার পর। দেখো এবার দিয়ে দেবো ঘি। ঘি এখন দেবো না, এখন একটু দেখে নিতে হবে। জলটা যখন একটু নিংড়ে যাবে বা কমে যাবে তখন একটু দেখে নিতে হবে ঠিকঠাক করে হয়েছে কি, ঠিকঠাক গলেছে কি। আর এরকম পুরানো দিনের রান্না জানতে হলে দেখতে হবে মৌসুমি রান্না বান্না। আর ফলো করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। সাবস্ক্রাইব কো বানতা হ্যায় ইয়ার। দেখো একটু নেড়ে চেড়ে নিলাম।
এ দেখো ঘি দিয়ে দিলাম, যেটা পরিমাণ মতন দেবেন, কেননা ঘি বেশি পড়লে অসুবিধা নেই, কম পড়লে অসুবিধা নেই। একটু সুন্দর ব্যাপার, ঘি পড়লে ডালনাতে ঘি না পড়লে কিন্তু একদম মানায় না। আর একবার আমি আনবো কিভাবে পালং শাকের ডালনা করতে হয়। দেখো রান্নাটা হয়ে গেছে। চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর Mousumi Ranna Banna চ্যানেলটাকে ফলো করবে। টাটা।